নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় আপনার বর্তমান পরিস্থিতি পুনর্মূল্যায়ন করার জন্য এক ধাপ পিছিয়ে যাওয়া। আপনার অগ্রগতি নিয়ে প্রতিফলন করুন। এটি আপনার সময়সূচি সংগঠিত করার এবং অগ্রাধিকার নির্ধারণ করার জন্য একটি ভালো সময়। পেশাগত বৃদ্ধি সম্ভব, বিশেষত যদি আপনি উদ্যোগী হন এবং আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে আসেন। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার দক্ষতা বাড়ানোর এবং দীর্ঘমেয়াদীভাবে আপনার উপকারে আসবে এমন জ্ঞান অর্জনের উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। ব্যবসায় আপনার দলের শক্তির উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে। পেশাগতভাবে এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার দক্ষতা প্রদর্শন করার জন্য একটি শুভ সময়। আর্থিকভাবে এটি বাজেট তৈরি এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো দিন।
এটি আপনার বাড়িতে আরও সঙ্গতি আনার এবং আপনার প্রিয়জনদের সাথে গভীর স্তরে সংযুক্ত হওয়ার সুযোগ হতে পারে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে গভীর বোঝাপড়ার অভিজ্ঞতা পাবেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। আর্থিক স্থিতিশীলতা আপনার বিবাহে শান্তি এবং সুখ নিয়ে আসবে। বন্ধুত্বগুলি গভীর হবে, যা আবেগিক সহায়তা এবং আনন্দ আনবে। স্বাস্থ্য নিয়মিত ব্যায়াম এবং চাপ দক্ষভাবে ব্যবস্থাপনার মাধ্যমে উপকৃত হবে। স্বাস্থ্য ভালো, তবে অতিরিক্ত ভোগ এড়ানো উচিত। অধ্যান্তিকভাবে আপনার মহৎ উদ্দেশ্যগুলিতে মাটিতে থাকুন এবং যাত্রায় বিশ্বাস রাখুন। আপনার পেশাগত জীবনে দুর্ভাগ্যের একটি সময় আশা করুন। আপনার কাজের উপর মনোযোগ দিন এবং নিরুৎসাহিত হবেন না। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং নতুন সুযোগগুলি অনুসন্ধান করার প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনি আপনার গবেষণা প্রবন্ধের জন্য একটি ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন, যা আপনার পড়াশোনার প্রতি নিবেদন প্রমাণ করবে। আপনার একাডেমিক যাত্রা একটি উত্তেজনাপূর্ণ মোড় নেবে, যেহেতু আপনি নতুন বিষয় আবিষ্কার করবেন যা আপনার আগ্রহকে আকর্ষণ করবে। আজ আপনি অপ্রত্যাশিত পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। নমনীয় থাকুন এবং আপনার মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ সমাধান খুঁজুন। আজ আপনি কাজের চাপের কারণে মানসিকভাবে ক্লান্ত অনুভব করতে পারেন। আপনি একটি পুরস্কার পাবেন যা আপনার পেশাদার উৎকর্ষতাকে সম্মান করে। আপনার নেতৃত্ব আপনার দলে ব্যতিক্রমী ফলাফল অর্জনে পরিচালনা করবে। ব্যবসায়ী এই সময়টি আপনার নেটওয়ার্ক এবং অংশীদারিত্ব প্রসারিত করার সুযোগ নিয়ে আসে। পেশাগতভাবে দীর্ঘমেয়াদী সফলতার দিকে নিয়ে যাওয়ার জন্য কৌশলগত সিদ্ধান্তে মনোযোগ দিন। আর্থিকভাবে এটি একটি রক্ষণশীল দৃষ্টিভঙ্গি গ্রহণ করার এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় অগ্রাধিকার দেওয়ার সময়। একটি অপ্রত্যাশিত রোমান্টিক উপহার আপনাকে মূল্যবান মনে করবে। আপনার সঙ্গীর কাছ থেকে একটি আন্তরিক ক্ষমা প্রার্থনা আপনার সম্পর্কে সাদৃশ্য পুনঃপ্রতিষ্ঠা করবে। আপনি আপনার ডেটিং যাত্রায় একটি গুরুত্বপূর্ণ মাইলফলক উদযাপন করবেন। পারিবারিক বিষয়গুলো অতিরিক্ত ধৈর্য প্রয়োজন।
বিশেষ করে পিতামাতা বা বয়োজ্যেষ্ঠ আত্মীয়দের সাথে। বন্ধুদের সাথে সম্পর্ক সান্ত্বনার উৎস হতে পারে, কারণ তারা কঠিন সময়ে সহায়তা প্রদান করে। স্বাস্থ্যগতভাবে এটি আপনার আবেগগত সুস্থতার প্রতি মনোযোগ দেওয়ার এবং এমন কার্যকলাপে নিযুক্ত হওয়ার একটি ভালো সময় যা আপনাকে বিশ্রাম প্রদান করে। স্বাস্থ্য ঠিক আছে, তবে চাপ কিছুটা প্রভাব ফেলতে পারে, তাই আপনি যখন পারেন বিশ্রাম নিন। অধ্যান্তিক বিকাশ আত্মসচেতনতা এবং আত্মবিশ্লেষণের মাধ্যমে আসবে। আজ আপনি দুর্ভাগ্যের কারণে ভারাক্রান্ত অনুভব করতে পারেন। ইতিবাচক থাকুন এবং মনে রাখুন, প্রতিটি চ্যালেঞ্জই বৃদ্ধির একটি সুযোগ। আজ আপনি আপনার শক্তিতে একটি উন্নতি অনুভব করবেন, যা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি দুর্দান্ত সময় তৈরি করবে। শিক্ষা আত্ম উন্নতির জন্য নতুন সুযোগ প্রদান করবে। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি মূল্যবান অভিজ্ঞতা অর্জন করবেন যা আপনার ভবিষ্যৎ গড়ে তুলবে। আজ ইতিবাচক মনোভাব ধরে রাখতে পারলে সম্পর্কের উন্নতি হবে দেখার মতো। স্থির হয়ে থাকলে প্রতিযোগিতামূলক কাজে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। সৎকর্মে মন দিতে খুব বেশি ইচ্ছা করবে। গভীর চিন্তা করলে আজ একটু শারীরিক চাপ সৃষ্টি হতে পারে। প্রেমে রোমান্টিক মুহূর্ত সৃষ্টি হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 36, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।